হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমি এই মুহূর্তে একদম ভালো নেই, তার কারণ কালকে আমার ছেলের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। বিকেলে সবাই একসাথে খেলতে বেরিয়েছিল, হঠাৎ করে ওকে কুকুরে কামড়িয়ে দেয়। তো তার জন্যই কালকে বিকেলে আমি গিয়ে ওকে নিয়ে গিয়ে আমাদের এখান থেকে টিটেনাস নিয়ে এসেছিলাম। তো আজকে ভ্যাকসিন নেওয়ার জন্য চলে যাচ্ছিলাম হসপিটালে। তো দেখো রাস্তায় এত জ্যাম, যেহেতু সামনেই পুজো, সবাই রাস্তায় বেরিয়েছে মার্কেটিং করার জন্য। আর তখন বাজে প্রায় এগারোটা, তো প্রচুর ভিড় ছিল রাস্তাতে, জ্যাম ছিল। তো এই যে আমি, আমার হাজব্যান্ড আর ছেলে, দেখো। আর ওরা তো ক্যামেরার সামনে আসতেই চায় না। তো দেখো এই চলে এসেছি ফাইনালি হসপিটালে ঢুকে গেলাম। আর হসপিটালেও প্রচুর পরিমাণে ভিড় ছিল। প্রথমে আমাদেরকে টিকিট করে নিতে হলো। এটা হচ্ছে টিকিট কাউন্টার। দেখো একবার ভিড়টা বন্ধুরা, যেহেতু সামনেই পুজো, সেইভাবে ডাক্তার থাকবে না, ওই জন্য সবাই চায় যে পুজোর আগে একবার চেক আপ করিয়ে নিতে, ডাক্তার দেখিয়ে দিতে। তো ওর হচ্ছে বেশি ইঞ্জেকশান হবে না, দুটো হবে, দুটো ভ্যাকসিন হবে। ওর যেহেতু আগে নেওয়া ছিল, কারণ ওর আগেও একবার ওকে কুকুরে কামড়িয়েছিল। তো তারপরে দেখো ও যখন বিপদ আসে তখন সব দিক থেকেই আসে। এমনি আমার ছেলে অনেক দিন ধরেই অসুস্থ ছিল। তারপরে দেখো ওর হচ্ছে জুতো নেওয়ার ছিল, একটু নরম জুতো, ডক্টর বলেই দিয়েছিল যে নরম জুতো পরতে। তার জন্য চলে গিয়েছিলাম আমরা হাওড়া শ্রীলেদার্সে জুতো নিতে। আর দেখো পুজোর সময় ভিড়ও ভালোই আছে। আর হচ্ছে অনেক রকমের নিত্য নতুন কালেকশান এসছে, লেডিস বলো জেন্টস বলো, তোমরা যারা সামনাসামনি থাকো তোমরাও জানো অবশ্যই। তো দেখো কালেকশানগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে যেহেতু ভিডিওটা করতে বারণই করছিল, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি তাও মাঝে মধ্যে একবার করে আমি ক্যামেরাটা চালিয়ে দিচ্ছিলাম, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এইদিকে লেডিস জুতো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, দেখা।